প্রথমবারের মতো দলের একটি গুরুত্বপূর্ণ সভায় অংশ নিয়ে বক্তব্য দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি ব্যারিস্টার জাইমা রহমান। রোববার তেইশে নভেম্বর বিএনপির ইউরোপীয় প্রতিনিধি দলের সাথে প্রবাসী ভোটারদের ভোট কার্যক্রম বিষয়ে এক ভার্চুয়াল সভায় তিনি যুক্ত হন। এ সময় তাকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া উনচল্লিশ সেকেন্ডের এক ভিডিওতে দেখা যায়, জাইমা রহমান ভার্চুয়াল সভায় উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে বলছেন, thank you সবাই, এত কষ্ট করে সবাই এসেছেন, এত কাজ করছেন, আপনাদের চিন্তা ভাবনায় কি অসুবিধা সুবিধা এটাও বললেন। কয়েকটি বিষয়ের উপর আলাপ করা হয়েছে। রিজভী আঙ্কেল ও পাভেল আঙ্কেল নোট নিয়েছে। আমরা সেন্ট্রালি দেখি কতটুকু করতে পারি, তবে অবশ্যই কাজটা যেন এগিয়ে যায়। সবার সাথে সবার যোগাযোগ আছে, সেটা করা উচিত। We should help each other where possible. Khokon uncle সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন সময় অনুযায়ী কিভাবে কিভাবে করা উচিত, ওটা যেন আমরা না দেরি করি। আমাদের কাছে ক্যাজুয়ালটা আছে, ওইভাবে ওই অনুযায়ী কাজ করা উচিত। Thank you so much.